করলো কি এমন ভাবে কি কেউ কাউকে ধোকা দেয়? আর এই ইতরের কাণ্ডটি একবার দেখুন, বাজি ফুটানোর জন্য কোনো জায়গায় পেল না, পছন্দ হলো মুরব্বী কাকুর পিছনে।
No, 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 no.
আর এই বিচ্ছি কোন লেভেলের ইতর হলে এমন কাজ করতে পারে আপনারা একবার ভাবুন। তো যাই হোক বন্ধুরা, অনেক পরিশ্রম করার পর একটি ভিডিও বানাতে হয় শুধুমাত্র আপনাদের একটু বিনোদন দেওয়ার জন্য, আর আপনাদের একটা লাইক দিতে তো তেমন কোনো পরিশ্রমই হয় না। তো প্লিজ বন্ধুরা, ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
No, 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 no.
তো বন্ধুরা এবার দেখুন, নাগিন যদি এরকম হয় তাহলে সাপুরের অবস্থা কি হতে পারে সেটা আপনারা নিজের চোখে দেখে নিন।
रुको जरा।
বন্ধুরা এবার দেখুন একজন কুংফু মাস্টারকে, তাকে প্রথম দেখে আপনার সাধারণ পাবলিক মনে হলেও সে কিন্তু এক বিশাল কুংফু মাস্টার।